আমরা আপনাদের পূর্বপুরুষকে নায়ক হিসেবে দেখেছি আপনাদেরকে দুই হাজার তেরোতে ব্লগারদের বিরুদ্ধে আল্লাহ নবীর দুষ্কন্দের বিরুদ্ধে রক্ত দিতে দেখেছি চব্বিশের গণ আন্দোলনে রক্ত দিতে দেখেছি দাদা বাবুদের উৎপাদ থেকে এই দেশকে মুক্তি দেওয়ার জন্য আপনাদেরকে রাজপথে দেখেছি আমরা নতুন এক সমস্যায় পড়েছি সেটা হচ্ছে দাতা গোষ্ঠীর এক নতুন সমস্যা যারা বাংলাদেশের মানচিত্র টুকরা করতে চায় যারা বাংলাদেশে বাংলাদেশকে খ্রিস্টান রাজ্য বানাতে চায় যারা বাংলাদেশে টুকে প্রতিষ্ঠা করতে চায় পশ্চিমা কালচার প্রতিষ্ঠা করতে চায় এই জায়গায় আগের মতো আপনাদেরকে নায়ক দেখতে চায় না একসাথে আপনাদেরকে মহানায়কের ভূমিকায় দেখতে চায় জাতীয় সিরাত কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই সিরাত মহাসম্মেলনের এই লাখো জনতাকে সাক্ষী রেখে আমার উপর দায়িত্ব অর্পিত হয়েছে দুটি কথা বলার জন্যে দুটি কাজ করার জন্যে প্রথম কাজ হচ্ছে বাংলাদেশ যখনই আক্রান্ত হয়েছে এদেশের ইসলাম যখন আক্রান্ত হয়েছে অতীতের ইতিহাস আমি বেশি দূর টানতে চাই না খুব যেই সমস্ত মনীষীদেরকে আমরা দেখেছি শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাই হযরত পীর সাহেব চরমনাই রহমতুল্লাহ আলাইকে দেখেছি ময়দানে নামার নামতে একসাথে কাদের কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আন্দোলন করতে বর্তমান সময়ে আমরা কিছু ফিতনা দেখছি সিরাতুন নবীর দাবি হচ্ছে আমার নবী সর্বশেষ নবী আমার নবী সারা দুনিয়ার নবী আমার নবী সমস্ত ধর্মের নবী সুতরাং বাংলাদেশে অন্য কোন ধর্মের প্রচার চলতে পারে না বাংলাদেশে কাদিয়ানতের শত্রুদের কোন কাজ কর্ম চলতে পারে না আমরা আপনাদের পূর্বপুরুষকে নায়ক হিসেবে দেখেছি আপনাদেরকে দুই হাজার তেরোতে ব্লগারদের বিরুদ্ধে আল্লাহ নবীর দুশ্মনদের বিরুদ্ধে রক্ত দিতে দেখেছি চব্বিশের গণ আন্দোলনে রক্ত দিতে দেখেছি দাদা বাবুদের উৎপাদ থেকে এই দেশকে মুক্তি দেওয়ার জন্য আপনাদেরকে রাজপথে দেখেছি আমরা নতুন এক সমস্যায় পড়েছি সেটা হচ্ছে দাতা গোষ্ঠীর এক নতুন সমস্যা যারা বাংলাদেশের মানচিত্র টুকরা করতে চায় যারা বাংলাদেশে বাংলাদেশকে খ্রিস্টান রাজ্য বানাতে চায় যারা বাংলাদেশে পশ্চিমা কালচার প্রতিষ্ঠা করতে চায় এই জায়গায় একসাথে আপনাদেরকে মহানায়কের ভূমিকায় দেখতে চায় আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি আপনারা সংসদের আসন চান না আমাদের ভাইদের চান আমরা আসন চাই না ঐক্য চাই আসন চাই না ঐক্য চাই আমাদের ভাইয়ের আজকে দুইজন হাতে হাত রেখে আমাদেরকে সাক্ষী রাখো বাংলাদেশে এই দুইজনকে আলাদা দেখতে চাই না আলাদা দেখতে চাই না লীলাভে থাকবে লীলাভে থাকবে বিশ্ব বছর এগিয়ে চলে মানুষের হক এগিয়ে চলো হ্যাঁ মুসলমান জিজ্ঞেস করতে চাই পীর সাহেব আল্লামা মামুনুল হক যদি সব তন্ত্র মন্ত্র বাদ দিয়ে বাংলাদেশের খেলাফত প্রতিষ্ঠার জন্য ডাক দেয় কেটে রক্ত দিতে প্রস্তুত আছো হাত উঠে আল্লাহ আমাদের ভাইদের ঐক্য কবুল করে আরে বলেন আমি আমরা বিচ্ছিন্ন দেখতে চাই না ঠিক আছে না ইনশাআল্লাহ বলেন ঠিক আছে তো ইনশাআল্লাহ যারাই এই যারাই ভাইদেরকে বিচ্ছিন্ন করতে চাইবে আমরা ভবিষ্যতে যদি এমন কাউকে পাই তাদেরকে উ লঙ্ঘ করে বহু সহ্য করে চুপচাপ আছি কিন্তু বাংলাদেশে ইসলামী কোরআনের প্রতিষ্ঠার বিরুদ্ধে যদি কারো ভূমিকা থাকে এমন কারো সাথে যদি আমরা দেখি যে কেউ যারা বাংলাদেশের ইমানদারদেরকে মৌনবাদী করে গালি দেয় আমরা যদি দেখি বাংলাদেশে কেউ বলে সরিয়ান না তাদের বিরুদ্ধে যে হাত ঘোষণা করলাম বাংলাদেশে সব তন্ত্র মন্ত্র দেখা শেষ আগামীতে হবে বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আল্লাহর কালামের বাংলাদেশ দেখতে চাই কি চাইনা মুসলমান দেখতে চাই কি চাইনা জান দিতে প্রস্তুত আছে মাল দিব না ইনশাল্লাহ না মাল দিব না জান দিতে কে কে প্রস্তুত মাল দিতে কে কে প্রস্তুত আমার বড় ভাইয়ের থেকে আগে একটু আদায় করে আলুই পিস ওই সবাই ওয়াদা দিছে মাল দিব কিছু মাল নিব নগদ অহমদ ভাই কই সব কই সবাই পকেটে হঠাৎ সবাই পকেটে হাত আমাদের মুর বিরা দিয়ে দিছে আমরা বসে থাকার সময় নাই আমাদের ভলনটিয়াররা আপনাদের কাছে ব্যাগ নিয়ে গেছে দ্রুত আমাদের অনেক মহান ব্যক্তিরা আছেন আরে সব আমাকে দিলে কেমন আমাদের ভলেন্টিয়াররা আছে